অপার মহিমা, বিশাল প্রতিমা, তিনি যে বড় মা। হ্যাঁ, ঠিক ধরেছেন, নৈহাটির বড়মার কথা বলছি। যে পুজোর মূল মন্ত্র ধর্ম হোক যার যার, বড় মা সবার। এই পুজো ঘিরে মানুষের মধ্যে আবেগ উদ্দীপনার শেষ নেই। লক্ষ লক্ষ অগণিত মানুষের প্রাণ কেন্দ্রে বিরাজ করেন বড় মা। এক অমোঘ টানে প্রত্যেক বছর ভক্তরা মানত করেন, পুজো দেন ও ভিড় করেন শুধুমাত্র এক ঝলক বড় মাকে দেখার জন্য। আকুতি ভরা কণ্ঠে মাকে ডাকতে ডাকতে দু চোখ বেয়ে অশ্রু ঝরে পড়ে। মায়ের আশীর্বাদ পেলে যে জীবন ধন্য। কিন্তু কিভাবে এত জাগ্রত ও জনপ্রিয় হয়ে উঠল নৈহাটি বড়মার পুজো? কি রহস্য লুকিয়ে আছে? আসুন জেনে নিই বিস্তারিত। নমস্কার, Life Stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই আর একটি নতুন ভিডিওতে। কিছুদিন আগে আমায় একজন দর্শক বন্ধু কমেন্ট করে নৈহাটি বড়মার একটি ভিডিও বানাতে অনুরোধ করেছিলেন, তাই আজকে আমার নিবেদন নৈহাটি বড়মার কথা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আপনাদের যদি কোনো বিশেষ ভিডিও দেখতে মনে হয় আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি নিশ্চয়ই চেষ্টা করব। তাহলে আসুন আজকের ভিডিওটি শুরু করা যাক। বাংলায় বিখ্যাত ও জাগ্রত দেবদেবীদের মধ্যে অন্যতম নৈহাটির বড়মা। প্রায় চোদ্দ হাত উঁচু একটি কালী মূর্তি। এই উচ্চতার কারণেই দেবীকে সবাই বড়মা বলেই ডাকেন। কথিত আছে, বড়মার কাছে কিছু চাইলে মা খালি হাতে কখনো ফেরান না। প্রচুর মানুষ এখানে আসেন পুজো দিতে এবং মনস্কামনা পূরণ করার জন্য। মনস্কামনা পূরণ হলে মাকে গয়না দেবার চল আছে, তাই মাকে অনেকেই অলংকার গড়িয়ে দেন। অনেকে কালী পুজোর দিন গঙ্গায় স্নান করে দণ্ডিও কাটেন। নৈহাটির বড়মা বিশ্বাস, ভক্তি, মিথ, লৌকিক অলৌকিকতার এক মিশেল। বাড়ির রক্ষাকালী থেকে জনসাধারণের বড়মা হয়ে ওঠেন এই দেবী। তার মাহাত্ম্যে বিশ্বাস রেখে প্রতি বছর দীপান্বিতা অমাবস্যায় লাখো ভক্তের সমাগম হয় নৈহাটির ধর্মশালায়। প্রথমে ভবেশ চক্রবর্তীর বাড়ির ছিল এই পুজো। ছোট করেই এই পুজো করতেন কালী সাধক ভবেশ চক্রবর্তী। একুশ বছর বয়স থেকেই তিনি রক্ষাকালীর পুজো করতেন। প্রথমে তাই এই দেবীর নাম ছিল ভবেশ কালী। পরে এই পুজো হয়ে ওঠে সর্বসাধারণের।
দীপান্বিতা কালী পুজোর দিন বড় মায়ের পুজো খুবই ধুমধাম করে হলেও বছরের প্রতিটি দিন বড়মার মন্দিরে বড় মায়ের পুজো হয়। প্রতিদিন দেবীকে ভোগ নিবেদনও করা হয়। বিভিন্ন তিথিতে মায়ের মন্দিরে নামে ভক্তের ঢল। আসুন এবার জানি ভবেশকালী থেকে বড়মা হওয়ার যাত্রার ইতিহাসটি। আজ থেকে একশো এক বছর আগে এই পুজো শুরু করেছিলেন ভবেশ চক্রবর্তী। তবে তিনি অবস্থাপন্ন ছিলেন না। সেই সময় একবার ভবেশ চক্রবর্তী তার চার বন্ধুর সঙ্গে নবদ্বীপে রাসের মেলা দেখতে গিয়েছিলেন। সেখানে বিশালাকৃতি রাধাকৃষ্ণের মূর্তি দেখে চমক লেগে যায় ভবেশ চক্রবর্তীর। কিন্তু তিনি অবস্থাপন্ন ছিলেন না, অথচ বড় কালী পুজোর কথা মনে মনে ভেবেও ফেলেছিলেন। সেই সময় তার কিছু বন্ধু এগিয়ে আসেন, তারা যথাসাধ্য সাহায্য করেন। এরপরেই পুজো শুরু হয়। তখন থেকেই বিশাল উচ্চতার এই কালী ভবেশকালী থেকে বড়মা নামে প্রতিষ্ঠিত হল। বড় মায়ের এই পুজো সর্বজনীন হলেও পুজোর জন্য এক পয়সাও চাঁদা নেন না উদ্যোক্তারা, বরং না চাইতেই ভক্তরা উজাড় করে দেন বড় মাকে। এই মুহূর্তে বড়মার লকারে গচ্ছিত রয়েছে প্রায় একশো ভরি সোনা এবং দুশো ভরি রূপোর গয়না। এছাড়াও মানত অনুযায়ী শাড়ি ভোগের সামগ্রী, আলতা সিঁদুরে ভরে যায় বড়মার ভাণ্ডার এবং প্রতি বছর এই ভাণ্ডার ক্রমেই বাড়ছে। শুধু কালী পুজোর সময়ই নয়, বছরের বিশেষ বিশেষ তিথিতে ভক্তরা মাকে শাড়ি গয়না দিয়ে পুজো দিয়ে যান। এবারে শুনুন বড় মায়ের পুজোর রীতিনীতি। স্বর্গীয় ভবেশ চক্রবর্তী ছিলেন বৈষ্ণব, গলায় কণ্ঠি ধারণ করতেন তিনি। তাই শাক্ত মতে নয়, বড়মার পুজো হয় বৈষ্ণব মতে। বলির প্রথা চালু নেই, দেবীকে দেওয়া হয় না কারণও। দীপান্বিতা পুজোর দিনে যে পুজো হয় বড়মার, তা কিন্তু শুরু হয় কোজাগরী পূর্ণিমার দিন কাঠামো পুজোর মাধ্যমে। এবারে শুনুন বড়মার মাহাত্ম্য। নৈহাটির বড়মার রূপ নয়নাভিরাম। মূর্তির উচ্চতা একুশ ফুট বা প্রায় চোদ্দ হাত, চার হাত মায়ের। কথিত আছে দেবী তাঁর সন্তানদের কষ্ট দেখতে পারেন না, তাই ভক্তরা কিছু চাইলে সেই আন্তরিক প্রার্থনা বিফলে যায় না। মনোবাসনা পুরো হলে ফের ভক্তরা ফিরে আসেন। গত বছর একশো এক বছরে পা রেখেছে বড় মায়ের পুজো।
এবছর মাকে নিবেদন করা হয়েছে রূপোর ঘট ও চাবি। কড়া নিরাপত্তায় মুড়ে পুজো চলে বড় মায়ের, কারণ প্রতি বছর কালী পুজোর দিন কয়েক লক্ষ ভক্তের ঢল নামে বড়মার উঠোনে। প্রায় কয়েকশো পুলিশ মোতায়েন করা হয় গোটা এলাকায়, সঙ্গে থাকে শয়ে শয়ে স্বেচ্ছাসেবক। আগে বড়মাকে দর্শনের জন্য অপেক্ষা করে থাকতে হতো কালী পুজোর ওপরই, কিন্তু এখন থেকে শুরু হয়েছে বড় মায়ের নিত্য পুজো। কোষ্ঠী পাথরের মূর্তি আছে দেবী মন্দিরে, ওই মূর্তিতেই নিত্য পুজো হয়। সকল ভক্তদের কথায় এই মন্দিরে একবার পুজো দিলেই পূরণ হয় মনস্কামনা। বড়মার নামের সঙ্গে জড়িয়ে আছে মানুষের আবেগ। কালী পুজোর দিন রাতে ভোগে থাকে পোলাও, খিচুড়ি, পাঁচ রকমের ভাজা, তরকারি, লুচি, চাটনি ও পায়েস। বিসর্জনের আগের দিন রাত্রে দেবীকে বিশেষ লাড্ডু ভোগ দেওয়ার প্রথাও রয়েছে। বৈশাখের প্রথম অমাবস্যাতে বড়মার মন্দিরে অন্নকূট উৎসব হয়। সারা বছরই বড়মার নিত্য পুজো হয়ে থাকে বড় মায়ের মন্দিরে। কালী পুজোর দিন থেকে পরপর চার দিন দেবীর বিশেষ পূজা হয়। প্রতিদিন আলাদা আলাদা ভোগ নিবেদন করা হয় মাকে। কালী পুজোর সময় বিসর্জনও রয়েছে অভিনবত্ব। নৈহাটিতে প্রথমে বড়মার বিসর্জন হয়, পরে অন্যান্য কালী প্রতিমার বিসর্জন হয়ে থাকে। মায়ের ও শিব ঠাকুরের চক্ষু ছাড়া সমস্ত সোনার গহনা খুলে নেওয়া হয়। এরপর ফুলের গয়নায় সাজিয়ে বিশাল প্রতিমাকে ট্রলি করে নিয়ে গিয়ে গঙ্গায় বিসর্জন দেওয়া হয়। কালী পুজোর সময় দেশ বিদেশ থেকে ভক্তরা আসেন বড়মাকে একটু দর্শন করতে। ভবেশকালী থেকে বড়মা। বড়মা কাউকেই খালি হাতে ফেরান না, সমস্ত অসম্ভবকে সম্ভব করতে পারেন। বড়মার মন্দিরে মাকে একবার মন থেকে ডেকে পুজো দিলেই সবার মনস্কামনা পূরণ হবেই। এরকম আরো অনেক ইতিহাস বা কাহিনী জড়িয়ে আছে বড়মাকে ঘিরে। চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার। আজকের ভিডিওটি এই পর্যন্তই। চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।